দাদুর বাড়িতে বেড়াতে এসে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হলো বাংলাদেশের পাটগ্রাম এলাকায়। জানা গেছে, নিখোঁজ শিশুটির নাম শঙ্খদীপ ঘোষ, বয়স সাত বছর, বাড়ি ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট বাজার এলাকায়। তার বাবার নাম বিশ্বদীপ ঘোষ। গত শনিবার সে মায়ের সঙ্গে দাদুর বাড়িতে বেড়াতে আসে। তারপরেই গতকাল সোমবার সকালে তাদের বাড়িতে ফেরার কথা ছিল, তবে রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও গাড়ি না পাওয়ায় তারা বাড়ি থেকে যেতে পারেনি। উল্টে তারা আবার দাদুর বাড়িতে ঘুরে আসে। এরপরেই সেই শিশুটি খেলতে খেলতে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। বাড়ির পাশে যেহেতু ধরলা নদী এবং শিশুটি জলে পড়ে গিয়েছে অনুমানের ভিত্তিতে খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার পুলিশ এবং সিভিল ডিফেন্স কর্মীদের। তারা এসে নদী তল্লাশি চালায়। তবে আজ ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ এবং ভোটপট্টি পুলিশ ফাঁড়ির উপস্থিতিতে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত ডুবুরি টিম তল্লাশি চালানোর পর তারা খবর পায় যে শিশুটির দেহ বাংলাদেশের পাটগ্রাম এলাকায় উদ্ধার হয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসে শোকের ছায়া। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানায়, গতকাল শিশু খোঁজের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে ধরলা নদীতে সিভিল ডিফেন্সের উপস্থিতিতে তল্লাশি শুরু করি। তবে সন্ধ্যা পর্যন্ত খোঁজ করেও শিশুটির খোঁজ না পাওয়ায় সকাল থেকেই পুনরায় নদীতে এবং জর্দা নদীতে তল্লাশি চালানো হয়। পরে মেখলিগঞ্জ থানা সহ পার্শ্ববর্তী বিভিন্ন ফাঁড়ি থানাগুলিতে যোগাযোগ রাখা হয়। এরপরেই দুপুর নাগাদ খবর আসে ভারত বাংলাদেশ বর্ডার পার হয়ে পাটগ্রাম এলাকা থেকে শঙ্খদীপ রায় শিশুটির দেহ উদ্ধার হয়েছে। দুই দেশের ফ্ল্যাগ মিটিং এর পর ওই শিশুটিকে ময়নাগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং পুলিশ দেহটি সেখান থেকে প্রথমে ময়নাগুড়ি থানায়, পরে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতাল মর্গে পাঠায়।
গতকাল আমরা যখন খবর পাই দুপুরবেলা, তখনই আমাদের সিভিল ডিফেন্স টিম কালকেও ডিপ্লয়মেন্ট করা হয়েছে, সাথে পুলিশের টিমও ছিল। কালকের থেকেই খোঁজা চলছে এবং আমরা ওর বাবার সাথেও কথা বলেছিলাম যাতে দ্রুত উদ্ধার করা যায়, কোথায় গেছে। যাই হোক, ঘটনাটি খুব মর্মান্তিক এবং বাচ্চাটি এখন যতদূর শুনলাম যেটা, যে বাংলাদেশের কাছাকাছি গেছে, তো ওখান থেকে নিয়ে আসবে। এবং একই সাথে আপনাদের মাধ্যমে এই বার্তাও আমি দিতে চাই যে নদীতে যখন বর্ষাকালে নদীতে যাতে বাচ্চারা না নামে সেজন্য বাড়ির সকলকে এবং আমরা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে মাইকিংও করাচ্ছি যাতে কেউ না নামে এবং সতর্কতা থাকা উচিত, এইটুকুই বক্তব্য।
গত পরশু দিন থেকেই আমরা লাস্ট জল্পেশের মেলা, আমরা প্রত্যেকেই জল্পেশের মেলায় আমরা ব্যস্ত ছিলাম এবং কালকেও প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য আমরা সবাই ব্যস্ত। এই সময় একটা খবর আসে, আমার ওসি ভোটপট্টি একটা খবর দেয় যে একটি বাচ্চা মিসিং আছে। সেই বাচ্চাটি বালাসনে এসেছিলো তার মামার বাড়িতে ঘুরতে, তার মার সঙ্গেই এসেছিলো। এগারোটা নাগাদ ওরা টিভি দেখছিল, সেই সময় হঠাৎ করে লাইন চলে যায়, বাচ্চাটি বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে বাড়ির লোক সেটা খেয়াল করে যে বাচ্চাটি নেই। এরপরেই খবর আসে, আমরা প্রত্যেকেই সবাই মিলে শুরু করে দিই সেটা খোঁজার জন্য।
ওসি ভোটপট্টি এবং তারপরে আমাদের ডিএসপি সাহেবও যায় ওখানে, আমিও যাই এবং সেখানে সিভিল ডিফেন্সের লোক আমরা ডেকে নিই, তারাও আসে। ডুবুরি নামিয়ে আমরা পেছনেই যে বাড়ির পেছনে যে নদীটা আছে সেই নদীতে আমরা সার্চ করি। নদীতে সার্চ করার পেছনে আমরা এই কারণেই সার্চ করি যে আমাদের একটা সন্দেহ হয় যে নদীতে যেতেও পারে। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের প্রত্যেকটা সিভিক এবং আশেপাশের জেলার যত সিভিক আছে, অফিসার আছে এবং ওসি যারা আছে প্রত্যেকেই আমরা এই ইনফরমেশানটা দিই এবং ছবি সহকারে। তার সঙ্গে সঙ্গে পাশাপাশি আমরা পার্শ্ববর্তী দেশের লাগোয়া যে সমস্ত থানা আছে, ওসি আছে, তাদের সঙ্গেও আমরা কন্ট্যাক্ট করি। কালকে রাত্রের মধ্যে সন্ধ্যা হয়ে যায়, তারপরে আমাদের সার্চ অপারেশন নদীতে আর চলে না। আমরা বিভিন্নভাবে অন্যান্যভাবে সিসি ক্যামেরার ফুটেজগুলো যেগুলো আমরা দেখতে থাকি। আজকে সকাল থেকে আবার আমরা নদীগুলোতে সার্চ করা শুরু করি, আমি নিজে এবং আমার ওসি ভোটপট্টি। প্রচুর লোকাল যারা লোক আছে তারাও হেল্প করে, তারাও এগিয়ে আসে এবং নদী দিয়ে খোঁজা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই আমরা সাড়ে বারোটা থেকে পৌনে একটার দিকে আমরা একটা ইনফরমেশান পাই বাংলাদেশ থেকে। সেটা আমাদের কাছে ইনফরমেশান আসে যে একটি বাচ্চার দেহ পাওয়া গেছে। সেখান থেকেই আমরা ওই ছবিটা পাওয়ার পরে গার্জিয়ানকে আমরা দিই। গার্জিয়ানকে দেখানোর পরে গার্জিয়ান সেটা আইডেন্টিফাই করে যে হ্যাঁ, তাদেরই বাচ্চা। এরপরে কিছু প্রসিডিউর আছে, আমরা বিএসএফের সঙ্গে কথা বলি। সেখান থেকে বিএসএফ এবং বিজিবি, বাংলাদেশের যে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, তাদের সঙ্গে একটা ফ্ল্যাগ মিটিং হয়। আমরা ওখানে থাকি, আমি নিজেও থাকি। ফ্ল্যাগ মিটিং হওয়ার পরে সেখানকার বাংলাদেশের পুলিশ, বিজিবি এবং আমাদের বিএসএফ এবং আমরা ওখানে একটা ফ্ল্যাগ মিটিং কমপ্লিট করার পরে সেই বাচ্চাটিকে আমরা ওখান থেকে নিয়ে আসি। নিয়ে এসে আমরা পোস্টমর্টমে পাঠাই।
স্যার, বাচ্চাটির বয়স কত হবে এবং বাড়ি কোন জায়গায়?
বাচ্চাটির বয়স আট বছর, শঙ্খদীপ ঘোষ, বাড়ি সুস্থিরহাটে। বালাসনে মামার বাড়িতে ঘুরতে এসেছিলো, বেশ কয়েকদিন থেকেই এখানে আছে। কালকে চলে যাওয়ারও কথা ছিল, কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি, থেকে গেছিলো। এই কারণেই বাচ্চাটি যখন ঘুরতে বেরোয় বাড়ি থেকে টিভি দেখার পরে বাড়ির লোক হয়তো ভেবেছে যে হ্যাঁ, এদিক ওদিকে কোথাও ঘুরছে, যার জন্য কিছুটা হয়তো টাইম লেগে গেছিলো তাদের বুঝতে যে বাচ্চাটি মিসিং হয়ে গেছে। আপনারা জানেন কিছুদিন আগে আমাদেরও জলপাইগুড়ি জেলা থেকে আমরা একটি বডি এখানে, সেটা আমরা কিন্তু আমরা পাঠিয়েছি,
স্যার, দেহ কি এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে?
ময়নাতদন্তের জন্য আমরা পাঠিয়েছি। আজকে সম্ভবত ময়নাতদন্ত হয়ে যাবে, কারণ বিকেলবেলার দিকে একটু চারটের মধ্যে করে নিতে হয়, কিন্তু যেহেতু আমাদের লেটে হয়েছে আমরা রিকোয়েস্ট করেছি এফএসএমের এইচওডিকে, পোস্টমর্টম হয়ে যাবে। আমরা চাইছি বাচ্চাটিকে খুব তাড়াতাড়ি তাদের মা বাবার কাছে ফিরিয়ে দিতে।
পরিবারের।
খুবই দুঃখজনক ঘটনা, একটু সবাই কেয়ার থাকা, কেননা এখন বর্ষার দিন, প্রচুর জায়গায় নদীগুলোতে খুব জল বেড়ে গেছে।
ঠিক আছে,
আমি নদীতে নিজে নেমেছি, দেখেছি প্রচণ্ড খরস্রোতা নদী। আপনারা বুঝতেই পারছেন কালকে দুপুরবেলার সময়ে বাচ্চাটি মিসিং হওয়ার পরে কত স্পিডে নদী, কতটা খরস্রোতা হলে স্পিড হলে গিয়ে বাংলাদেশে গিয়ে পৌঁছে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।